নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকের পরিবেশনায় আমি তোমাদের সাথে কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটি শরবতের রেসিপি শেয়ার করতে চলেছি। আমি দেবপ্রিয়া, আশা রাখছি আমার এই সহজ পরিবেশন তোমাদের সকলের খুব ভালো লাগবে। চলো তবে শুরু করা যাক আজকের রেসিপি। কাঁচা আমের এই শরবতটি বানাতে হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, থ্রি টেবিল স্পুনস চিনি, এক মুঠো পুদিনা পাতা, হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন ভাজা জিরে এবং একটি kacha aam আমাদের লাগবে। সবার প্রথম কাঁচা আমটির খোসা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। এরপর সম্পূর্ণ আমটি ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। এবার মিক্সার গ্রাইন্ডারের একটি জারে ছোট করে কেটে রাখা আমের টুকরো, হাফ টিস্পুন ভাজা জিরে, থ্রি টেবিল স্পুন চিনি, হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো এবং এক মুঠো পুদিনা পাতা দিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে।
তৈরি করে নেওয়া এই স্মুথ পেস্টটি চাইলে কাচের জারে ভরে সাত দিন ফ্রিজে সংরক্ষণ করা যেতে পারে। এরপর কাঁচা আমের মিশ্রণটি এক একটি গ্লাসে থ্রি টেবিল স্পুন করে নিতে হবে। এবার এতে কয়েকটি বরফের টুকরো দিয়ে দিতে হবে। এবার প্রয়োজন মতো ঠান্ডা জল মিশিয়ে নিতে হবে। সবশেষে চাইলে দু তিনটে পুদিনা পাতা এক একটা গ্লাসে তোমরা দিয়ে নিতে পারো। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দিও এবং যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।